এটার মধ্যে জাফরান দেয়, যদি ভালো না লাগে তাহলে আমরা টাকা দিব না, ঠিক আছে? হাই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Hope so you are doing very well. আমরা আজকে আসলে বিভিন্ন কাজে টুকটাক এদিক ওদিক যাওয়ার সময় প্ল্যানিং ছিল, সো আমরা হচ্ছে পুরান ঢাকার এদিকে। আর পুরান ঢাকা আসলে আমি যে জায়গাটা একদমই মিস করি না, which is Royal এর যে শরবতটা আছে, এটা আমার কাছে one of the favourite drinks because of এই বাদামের যে শরবতটা, এটা আর কোথাও পাওয়া যায় না, কিংবা যদি পাওয়া যায় আমার জানা নাই। আর এছাড়াও হচ্ছে Royal এর মধ্যে স্পেশালি কিছু মেনু থাকে, এটাকে স্পেশাল বলবো না নর্মাল বলবো আসলে বুঝতেছি না, বাট আমার কাছে ওদের বাদামের শরবতটাই সবচেয়ে বেশি স্পেশাল মনে হয় বা লাগে সবসময়। এছাড়াও হচ্ছে ওদের কাচ্চি থাকে, তারপর হচ্ছে আরও বিভিন্ন মেনু থাকে। ফর এক্সাম্পল আমি যদি বলি ওদের নেহারির যে ইয়াটা আছে, এটা অনেকে অনেক পপুলার। তারপর হচ্ছে খাসির পায়া থাকে সকালবেলা বা সন্ধ্যার সময় পাওয়া যায়। দুপুরের খাবারের মধ্যে কাচ্চি আছে, তেহারি আছে, পোলাও আছে। আফটার that আমরা হচ্ছে ওদের মাটন রেজালা, মানে এরকম অনেক ইউজুয়াল নর্মাল যেই খাবারগুলো একটা রেস্টুরেন্টে বা একটা ট্রেডিশনাল কাচ্চির ঘরে পাওয়া যায়, সব কিছু ওদের মধ্যে আছে। স্পেশালি আমরা যে খাবারটা খেতে আসি সবসময়, আমি এখানে, আমি আর আমার সাথে আরেকজন আছে ক্যামেরার পিছনে, জাস্ট আমাদের দুজনের জন্য এই হাফ লিটার বাদামের শরবতটাই হয়ে যাবে। So this is my one of the best favourite drink.
আস্তে আস্তে আর কি উপরে উঠছে। আল্লাহ কারে কখন উঠায় দেয় এটা আল্লাহ ভালো জানে।
না, আপনি যদি ঢুকেন, ঢুকলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে এটার যে পুরানো ট্রেডিশন বা যে ব্যাপারটা আছে সেটা আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। বিল্ডিং দেখে আপনি বুঝতে পারবেন যে এটা বেশ পুরানো, ইভেন এসি গুলো দেখলে বোঝা যায় যে আসলে এটা ওই সময়ের। আমরা হচ্ছে হাফ লিটার একটা বোতল নিয়েছিলাম। হাফ লিটার বোতলে হচ্ছে এরকম এক গ্লাস, এরকম আরেক গ্লাস, এবং আমাদের সাথে আরো একজন জয়েন করছে, এরকম আরো এক গ্লাস হয়েছিল। সো আপনি যদি হাফ লিটার নেন মোটামুটি তিনজন আপনারা খেতে পারবেন। সো ইয়েস, হাফ লিটার আমাদের তিন।